psc clerkship এর এক্সাম দিয়েছিলে তাদের রেজাল্ট কিছুদিন আগে প্রকাশিত হয়েছে, এক সপ্তাহ আগে। সেখানে একটা নোটিশে বলা হয়েছিল তোমাদের ANSWER KEY সেটা তোমাদের তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কিন্তু ওপেন করে দেওয়া হবে। তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে ওপেন করে দেওয়া হবে, বা স্টিল now কোনোরকম কোনো ANSWER KEY কিন্তু এখানে প্রকাশিত হয়নি। এই ANSWER KEY প্রকাশিত না হওয়ার কারণে অনেকেই কিন্তু একটা কনসার্ননেসের মধ্যে বা উদ্বিগ্নের মধ্যে আছে এবং অনেকেই আমাকে মেসেজ করছে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যে দাদা কিছু একটা করুন। তো ফাইনালি তোমাদের জন্য ভাবলাম যে একটা আপডেট দেওয়া যা, তো এই জন্য ভিডিওটা আপলোড করছি। তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হন link in the description to join now, কারণ যখনই আমরা কোনো কিছু করতে চলেছি আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে দিই বা আপডেট দিয়ে দিই। তো request you to join our Telegram group. আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো চলো দেখে নেওয়া যাক। দেখো যাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে বা P S C dot gov dot in official ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যদি এই হোয়াটস নিউ সেকশনে বা তোমরা যদি এইখানে ক্লিক করো ANSWER KEY response, এই ANSWER KEY রেসপন্সে ক্লিক করার পর দেখবে অ্যাজ সাচ কোনো নোটিফিকেশান তোমরা দেখাচ্ছে না, বা psc clerkship এ যে ANSWER KEY রেসপন্সের কথা বলা হয়েছিল তোমাদের তিরিশ তারিখে স্টার্ট হয়ে যাবে, সেটা কিন্তু আজ চার তারিখ হয়ে গেল, স্টিল now কোনোরকম কোনো ANSWER KEY response এলো না। তাহলে কি পিএসসি আবার শীত ঘুমে চলে গেল? এই ব্যাপারটা কিন্তু অনেকের মধ্যে মানে একটা উদ্বেগ বা ভয়ঙ্কর বিষয় কাজ করছে। কারণ আমরা জানি পিএসসিকে বারবার যদি এই ব্যাপারটা তুলে ধরা না হয় তাহলে তারা হয়তো একটা এক্সাম দশ বছরও লাগিয়ে দিতে পারে, মানে এমনটা ভরসা নয়, ঠিক আছে। হয়তো ভোট আসছে বলে অনেকেই কমেন্ট করছে যে নানা রকম নোটিফিকেশান আসছে, কিন্তু যে এক্সামগুলো হয়ে গেছিলো সেগুলো কেন আগে প্রকাশ করা হচ্ছে না। অ্যাজ ফার্স্ট এক্সাম্পল পিএসসি মিসলেনিয়াসের যে রিভাইজ ANSWER KEY সেটা কিন্তু এখনও এলো না, ঠিক আছে। রিভাইজ যে মিসলেনিয়াসের ANSWER KEY সেটা কিন্তু এখনও এলো না, I think ওটা একেবারেই তোমাদের প্রকাশ করে দেওয়া হবে, ঠিক আছে। আর psc clerkship এ যেটা বলা হয়েছিল তিরিশ তারিখে তুমি ANSWER KEY response করতে পারবে, সেটা কিন্তু এখনও এলো না। ইতিমধ্যে গতকালে আমরা গত দুদিন আমরা টেলি ইয়ে মেল ক্যাম্পেন করেছিলাম, ঠিক আছে। সেই মেল ক্যাম্পেন আশা করছি পিসি পিএসসির কাছে পৌঁছেছে, আশা করছি পিএসসি একটু হলেও সচেতন হয়েছে, ঠিক আছে। সে সচেতনের বিষয়টা কাজে লাগিয়ে সে সচেতনার বিষয়টা কাজে লাগিয়ে আশা করছি পিএসসি এবার কিছু একটা করবে। তা যদি না করে আবারও কিন্তু আমাদের ডেপুটেশন যেতে হবে বা আন্দোলনে যেতে হবে, কারণ পিএসসির অফিসে না গেলে হয়তো এই ব্যাপারটা কিন্তু আরও অন্যদিকে যেতে চলেছে। তাই আমরা যেটা ভাবছি আরও একবার যাব, ডেপুটেশন জমা দেবো, এক্সাক্ট ভ্যাকেন্সি প্রকাশ করতে হবে। কিন্তু যেটা আপডেট পাচ্ছি যে তোমাদের এক্সাক্ট ভ্যাকেন্সি খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে হবে, ঠিক আছে। তার আগে পিএসসি রিভাইজ যে ANSWER KEY সেটা যেন প্রকাশ করে দেওয়া হয়। এক তো প্রথমে কথা যে চারটা শিফটে যেভাবে ANSWER KEY দিয়েছে সেখানে প্রায় প্রতিটা শিফটেই কিছু না কিছু কোশ্চেন ভুল ছিল। সেই ভুল কোশ্চেনগুলো আমি একটা খাতায় লিখে রেখেছি এবং অবশ্যই সেখানে যেদিন হবে সেদিন ANSWER KEY রেসপন্সে আমি অবশ্যই রেসপন্স করে দেবো। তোমাদের যদি কারোর মনে হয় যে এই অপশানটা ভুল আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কি ANSWER KEY রিভাইজ যেটা ANSWER KEY সেটা রেসপন্স করতে সুবিধা হবে, ঠিক আছে। আদারওয়াইজ আমি নোট করে রাখছি, সেই নোট অপশানগুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করব এবং অবশ্যই সাবমিট করে দেবো। তো এখন বিষয় হচ্ছে আমরা একটা ডেট ঠিক করছি, এখন আমাদের সমস্ত যে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটাররা আমরা আছি তাদের সাথে একটা আলোচনায় আসবো। সেই আলোচনায় আসার পর পিএসসি অ্যান্টি করাপশন ইউনিটের সাথেও কথা হবে। সেখানে আসার পর যারা যদি সঠিক সিদ্ধান্ত নেয় আমি একবার বলে দেখব, তারপরে ব্যাপারটা কিন্তু সেইভাবে চালিত করব। কারণ এইভাবে যদি বসে থাকি তাহলে কিন্তু বছর পর বছর লাগিয়ে দিবে পিএসসি। এই যে এক্সামগুলো হয়েছে এটা দু হাজার ছাব্বিশের আগে অবশ্যই রিক্রুটমেন্ট করতে হবে, এক্সামের ডেট দিতে হবে, তার সাথে শূন্যপদ অফিসিয়াল ওয়েবসাইটে যাতে প্রকাশ করা হয় সেই বিষয় কিন্তু আমাদের অবশ্যই পিএসসিকে তুলে ধরতে হবে। এখন এটাই আপডেট যে অ্যান্সার কি যাতে অ্যান্সার কি রেসপন্স যাতে খুব শীঘ্রই প্রকাশ করা হয়, এই নিয়ে কিন্তু খুব শীঘ্রই যাতে নোটিশ প্রকাশ করা হয় এই বিষয়ে পিএসসিকে আমাদের আবেদন জানানো। তো যদি এই ভিডিওটা তোমরা দেখছো বা পিএসসির কোনো অফিসার দেখে থাকেন তো অবশ্যই স্যার একটু দেখবেন ব্যাপারটা, কারণ এভাবে আমরা অনেকদিন ধরেই অপেক্ষায় আছি, যেটা আমাদের কথা দেওয়া হয়েছিল, অফিসিয়ালভাবে বানানো হয়েছিল, যেটা অফিসিয়ালভাবে আপনারা জানিয়েছিলেন যে আপনাদের তিরিশ তারিখ থেকে অ্যান্সার কি রেসপন্স করতে পারবেন, তা সত্ত্বেও হচ্ছে না। তো বিষয়টা আমি রিকোয়েস্ট করবো তোমরা যারা দেখছো অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে পিএসসির কাছে পৌঁছায় এবং অবশ্যই তারা যেন অ্যান্সার কি রেসপন্স তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেয়, কারণ প্রত্যেকেই কি একটা উদ্বিগ্নের মধ্যে রয়েছে। সুতরাং এটা যাতে না হয় সেই জন্য আমাদের এই আবেদন। অবশ্যই অবশ্যই শেয়ার করে টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যেও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে।